সকল রক্তচক্ষুকে উপেক্ষা করুন। যদি কেউ আপনাকে ভয় দেখায় তাহলে আপনার ব্যালট কিন্তু ভয় দেখাতে পারবে না। হয়তো অস্ত্রবাজ অস্ত্র সম্মুখ পানে আনতে পারবে, কিন্তু ভোটের মাঠে ভোটের বুথে সেই সিলটা কিন্তু অস্ত্রের মুখে নেওয়া যাবে না। বাংলাদেশের মানুষ আগামী দিনে কোনো চাঁদাবাজকে কি ক্ষমতায় দেখতে চায়? বাংলাদেশের মানুষ আগামী দিনে কোনো সন্ত্রাসীকে ক্ষমতায় দেখতে চায়? বাংলাদেশের মানুষ আগামী দিনে কোনো দখলবাজকে ক্ষমতায় দেখতে চায়? চায় না। বাংলাদেশের মানুষ আগামী দিনে কোনো লুটেরাদেরকেও ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের মানুষ আগামী দিনে দেশপ্রেমিক এবং দুর্নীতিমুক্ত মানুষদেরকে ক্ষমতায় দেখতে চায়। বাংলাদেশের মানুষ কুরআন সুন্নাহ মাফিক একটি রাষ্ট্র গঠনের মানুষদেরকে ক্ষমতায় দেখতে চায়। আর সেই রকম একজন নেতা হয়েছে হচ্ছেন এই ঢাকা সাত আসনের আমাদের সম্মানিত মনোনীত প্রার্থী হাজী ইনায়েতুল্লাহ, যিনি একজন সৎ ব্যবসায়ী, যিনি হাফেজে কুরআন, যিনি ব্যবসায়ীদের নেতা এবং যিনি আজকেও ইমামতি করে দেখিয়ে দিয়েছেন যারা মসজিদে ইমামতি করতে পারে, জানাজা পড়াতে পারে, ব্যবসায়ী ইমামতি করতে পারে, আগামী দিনে সংসদেও তারা ইমামতি করবে ইনশাআল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে চাই, যতটুকু ওনার সাথে আমার কথাবার্তা এবং উঠা বসার ওনাকে চেনার সুযোগ হয়েছে, কামরাঙ্গীরচরবাসী আপনারা উন্নয়ন থেকে দীর্ঘদিন বঞ্চিত আছেন। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি হাজী ইনায়েতুল্লাহকে আপনারা নির্বাচিত করতে পারেন তাহলে কামরাঙ্গীরচরবাসীর উন্নয়ন সূচিত হবে ইনশাআল্লাহ। আসুন সকল রক্তচক্ষুকে উপেক্ষা করুন। যদি কেউ আপনাকে ভয় দেখায় তাহলে আপনার ব্যালট কিন্তু ভয় দেখাতে পারবে না। হয়তো অস্ত্রবাজ অস্ত্র সম্মুখ পানে আনতে পারবে, কিন্তু ভোটের মাঠে ভোটের বুথে সেই সিলটা কিন্তু অস্ত্রের মুখে নেওয়া যাবে না। কাজেই আমরা সমস্ত সন্ত্রাসীদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা কারোর রক্তচক্ষুকে পরোয়া করি না।
আমরা এক আল্লাহকে ভয় করি। কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল প্রকার চ্যালেঞ্জ মোকাবেলা করে আগামী দিনে এই ব্যবসা বান্ধব, উন্নয়ন বান্ধব, গণতন্ত্র বান্ধব এবং সন্ত্রাস বিমুক্ত, সন্ত্রাসকে ধূলিসাৎ করে একটি নিরাপদ আধুনিক ঢাকা গড়ার অঙ্গীকার করবে ইনশাআল্লাহ। সেই অঙ্গীকারের মিছিলে আপনাদেরকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে, দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।